রাজ্য সরকারের ক্লাবকে দেওয়া অনুদানের টাকা ৯-৬-এর অভিযোগে উত্তাল মালদার ইংরেজবাজার এলাকা। তৃণমূল বিজেপির সংঘর্ষে রণক্ষেত্র এলাকা। তৃণমূল কর্মীদের ওপর হামলা করার অভিযোগ উঠল bjp কর্মীদের বিরুদ্ধে। প্রায় 10 জন তৃণমূল কর্মী আহত হয়েছেন ঘটনায়, এমনটাই খবর। মালদার ইংরেজবাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের হরিশপুর এলাকার ঘটনা। আক্রান্তদের অভিযোগ, লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু জিতেছে bjp. তৃণমূলকে ভোট দেওয়ার জন্য সেই আক্রোশ তাদের উপর ছিলই। তার উপর ক্লাবের অনুদানের টাকা আত্মসাতের প্রতিবাদ করেছিল তারা। এই কারণে bjp কর্মীরা তাদের উপর চড়াও হয়ে মারধর করেছে।
আমরা যেহেতু তৃণমূল করি, ওরা bjp করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল 5 লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে। আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। হাতে ছিল ইট ছিল, লাঠি ছিল, হাসুয়া ছিল, বন্দুক ছিল। মারার হুমকি দিচ্ছে। বাচ্চাগুলো পড়তে গেছে, তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব।
এ বিষয়ে কাজীগ্রাম অঞ্চলের তৃণমূলের সভাপতি সত্যজিৎ চৌধুরী বলেন, ভোট মিটে গেলেও bjp কর্মীদের অত্যাচার এখনো চলছে এলাকায়। আমাদের 10 জন তৃণমূল কর্মীর ওপর হামলা করা হয়েছে।
হরিশপুরে যে গণ্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, bjp ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা 5 লক্ষ টাকা, সেই টাকাটা একটা ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছয় করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের 10টা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি জেলা নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে বলেও খবর তৃণমূল সূত্রে। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkarbangla.